সন্তানের জন্য মায়ের ত্যাগের তুলনা পৃথিবীতে নেই। এই ভালোবাসা ও আত্মত্যাগের মূল্য কোনো অর্থে মাপা যায় না বলেই আমরা মাকে বলি ত্যাগী জননী। বয়স যতই হোক, সন্তানের বিপদে মা হয়ে ওঠেন অদম্য যোদ্ধা, প্রতিরোধের প্রাচীর। এমনই এক অনন্য উদাহরণ গড়েছেন চীনের নব্বই বছর বয়সী একজন মা। ছেলেকে বাঁচাতে আদালতে নিজেই দাঁড়ানোর জন্য শিখছেন আইনশাস্ত্র। চীনের বৃদ্ধ এই মায়ের কাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে দেশটিতে। হে নামের এই নারী তার ছেলে সাতান্ন বছর বয়সী লিনকে রক্ষা করতে আইন শিখতে উঠে পড়ে লেগেছেন। যে বয়সে তার থাকার কথা ছিল ঘরে, সেই মা আইনের জ্ঞান অন্বেষণে বিচরণ করছেন কখনো বই জার্নালে, কখনো আদালতের বারান্দায়। সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ছেলে লিনকে গত বছরের এপ্রিল মাসে চীনের স্থানীয় উদ্যোক্তা হুয়াংয়ের কাছ থেকে প্রায় একশো একচল্লিশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার করা হয়। চীনের ঝেজিয়াং প্রদেশের ঝোশান মিউনিসিপ্যাল ইন্টারমিডিয়েট কোর্টে চলছে আলোচিত এই চাঁদাবাজি মামলা, যেখানে নব্বই বছর বয়সী মা হে ছেলের পক্ষে নিজেই লড়ছেন আইনজীবীর ভূমিকায়। মামলার সর্বশেষ শুনানি হয়েছে তিরিশ জুলাই। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর ছেলেকে খুব মিস করতে করতে মিসেস হে আইন শেখার সিদ্ধান্ত নেন। তার ধারণা, ছেলে মিথ্যে মামলায় ফেঁসে আছেন এবং তিনি তাকে মুক্ত করতে পারবেন। পরিবারের সদস্যরা তার উচ্চ বয়সের কারণে আপত্তি তুললেও তিনি একগুঁয়েভাবে সিদ্ধান্তে অটল থাকেন। তার নাতনি বলেন, দাদি একগুঁয়ে, কারো পরামর্শ শোনেননি। তিনি ক্রিমিনাল ল ও ক্রিমিনাল প্রসিডিউর ল সম্পর্কিত বই কিনে নিজে পড়াশোনা শুরু করেন। শুধু বই জার্নাল নয়, প্রতিদিন আদালতে গিয়ে এ সম্পর্কিত মামলার নথি অধ্যয়ন করাও তার রুটিনে পরিণত হয়েছে। লিন ও হুয়াং একসঙ্গে গ্যাস উৎপাদনে ব্যবসায় যুক্ত ছিলেন। দুই হাজার নয় সালে চীনের শীর্ষ ধনী একশো জনের একজন হওয়া সত্ত্বেও হুয়াং প্রায়ই অর্থ প্রদানে দেরি করতেন। এতে লিনের কারখানার উৎপাদন বন্ধ হয়ে যায় এবং তিনি মারাত্মক আর্থিক ক্ষতির মুখে পড়েন। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে লিন ও তার হিসাবরক্ষক কর কর্তৃপক্ষকে হুয়াংয়ের অনিয়ম জানিয়ে দেওয়ার হুমকি দিয়ে এগারো কোটি সত্তর লাখ ইউয়ান আদায় করেন বলে অভিযোগ ওঠে। দুই হাজার তেইশ সালের শুরুতে হুয়াং পুলিশে অভিযোগ করে লিনকে চাঁদাবাজির মামলায় জড়িয়ে দেন।
প্রথমবার আদালতে হাতকড়া পরা ছেলেকে দেখে শ্বাসরুদ্ধ হয়ে পড়েন ও কান্নায় ভেঙে পড়েন মিসেস হে। আবেগে ভেঙে পড়ায় আদালত আগাম প্রস্তুত অ্যাম্বুলেন্স থেকে ডাক্তার এনে পরীক্ষা করায়। ডাক্তাররা হাসপাতালে যেতে বললেও তিনি তা প্রত্যাখ্যান করেন, কারণ তিনি ছেলের পাশে থাকতে ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ।